तो आप सबको पता है कि इंडिया पाकिस्तान की जंग के बाद कई सारे ममालिकों ने उनसे सबक सीखा कई सारे ममालिकों को यह पता चला कि कौन से इक्विपमेंट आपकी जंग में इस्तेमाल हो सकते हैं बेसिकली बांग्लादेश अपनी आर्मी की इक्विपमेंट को अपग्रेड करने वाली है इन इक्विपमेंट्स में कई सारी चीजें आ सकती है तो अब हम देखेंगे की कि किस तरीके से बांग्लादेश अपनी आर्मी की इक्विपमेंट को अपग्रेड कर रही है क्या फायदा बांग्लादेश को होने वाला है और आने वाले वक्त में बांग्लादेश को क्या क्या चीजें लेनी चाहिए आज इस वीडियो में देखेंगे कौन से इक्विपमेंट है जो बांग्लादेश लेना चाह रहे हैं आने वाले वक्त में ভারত পাকিস্তান যুদ্ধের দিকে এদিকে বাংলাদেশের সঙ্গে উস্কানিমূলক আচরণ ভারতের গত কয়েকদিনে বহু ভারতীয় নাগরিককে বাংলাদেশের ভেতরে পুশিং করেছে ভারতীয় বিএসএফ দু হাজার পঁচিশ সালে সাত মে ভারত অপারেশন সিন্ধুর নামে সামরিক অভিযানে পাকিস্তানের বেশ কয়েকটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় পাকিস্তানও সেদিন তাদের বেশ কিছু এয়ারঅাসের ধ্বংস করে দেয় তারপরও জবাবে পাকিস্তান অপারেশন বুনিয়ান আল মারসুস নামে পাল্টা অভিযান চালায় এবং দশ মে ভারতের বিভিন্ন শহরে হামলা চালায় পাকিস্তানের পাল্টা হামলার পর আমেরিকার হস্তক্ষেপে ভারত যুদ্ধবিরতিতে স্বাক্ষর করতে বাধ্য হয় এবং যুদ্ধবিরতি কার্যকর হয় জাস্ট একবার চিন্তা করে দেখুন এমন আক্রমণ ভারত যদি আমাদের করত তাহলে আমরা কি করতাম নাই আর ডিফেন্স নাই মিসাইল নাই যুদ্ধবিমান নাই কোনো মিত্র তাবেদারগণ আমাদের পঙ্গু করে রেখেছে কেউ বিশ্বাস করুক আর না করুক পাকিস্তান রাষ্ট্র যদি শক্তিশালী অবস্থানে না থাকত মনে হয় ভারতের অনেক প্রতিবেশী তার স্বাধীনতা আমাদের সামরিক খাতকে বাঁচাতে জরুরি স্যালাইন প্রদান চিকিৎসার মতো কিছু চিকিৎসা প্রয়োজন নিজেদের অস্তিত্ব সঠিকভাবে রক্ষার জন্য এখানে যেমন ঐক্য থাকতে হবে তেমনি গত সতেরো বছরে যারা চার বছরের বাজেট পাচার করেছে আর সহযোগিতা করেছে তাদের সম্পদ সৃষ্ট ষাট ভাগ দে বিমান ড্রোন ক্ষেপণাস্ত্র ট্যাঙ্ক এবং রাডার ক্রয় করা জরুরি এছাড়া বাকি চল্লিশ ভাগ খাদ্য চিকিৎসা সহ অন্যান্য খাতে ব্যয় করা যেত এছাড়াও রেমিটেন্স দু হাজার তেইশ চব্বিশ সালে বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট ছিল প্রায় চার দশমিক ছয় বিলিয়ন ডলার যা জিডিপি প্রায় এক দশমিক দুই শতাংশ গত পনেরো বছরে মোট প্রতিরক্ষা ব্যয় ছিল চল্লিশ থেকে ষাট বিলিয়ন ডলার দুই দশমিক পাঁচ থেকে চার বিলিয়ন ডলার আর বিগত পনেরো বছরের শাসনকালে দু থেকে চব্বিশ সালে বাংলাদেশ থেকে আনুমানিক দেড়শো বিলিয়ন থেকে দুইশো বিলিয়ন ডলার অর্থ পাচার হয়েছে এই বিপুল অর্থ দিয়ে সামরিক উন্নয়নে কি সম্ভব হতো এই পরিমাণ অর্থ দিয়ে গত পনেরো বছরে আশি থেকে একশোটি মাল্টি রোল এয়ারক্রাফট যেমন বা ইউরোফাইটার প্রায় থেকে প্রতি ইউনিটে কেনা যেত রাফালে এবং ব্যাকবোন পাকিস্তানের জ্যাব সেভেন্টিন তিরিশ থেকে পঞ্চাশ মিলিয়ন প্রতি ইউনিটে কেনা যেত যেখানে বর্তমানে বিমান বাহিনীর সর্বমোট যুদ্ধোপযোগী বিমান রয়েছে মাত্র চুয়াল্লিশটি এছাড়া তিনশো থেকে চারশো মিলিয়ন প্রতি ইউনিট হিসাবে কমপক্ষে পঞ্চাশ থেকে ষাটটি সাব গ্লোবালাই এডব্লিউ সিএস ক্রয় করা সম্ভব ছিল এমনকি পাঁচ থেকে দশ মিলিয়ন প্রতি ইউনিট মূল্যে কয়েক টু ড্রোন বহরে রাখা সম্ভব ছিল অনেকের কাছে বিষয়টা খারাপ লাগতে পারে কিন্তু বাস্তবতা হচ্ছে বাংলাদেশ যেদিন ইউক্রেনের মতো মার খেয়ে দু হাজার চোদ্দ সালের মতো ক্রিমিয়ার জায়গায় বাংলাদেশের যে কোনো একটি জায়গা হারাবে সেদিন থেকেই সামরিক উন্নয়নে মনোযোগ দেবে সরকার আমি জানি না বাংলাদেশের সব সরকার আমাদের সামরিক বাহিনীগুলোকে কি মনে করে মানে ভাব এমন যে আটটা মিড টোয়েন্টি নাইন দিয়েই ভারতের দুইশো ষাটটা এসি থার্টিকে খেয়ে দেবে নীতি নির্ধারকদের এমন ভাব যেন বাংলাদেশ ন্যাটো সদস্য তাই কেউ হামলা করার সাহসই করবে না তাই বাংলাদেশের তিনশো বিশটা ট্যাঙ্ক আর চুয়াল্লিশটা ফাইটার জেটি যথেষ্ট আরে ভাই আজকে যদি ছত্রিশটা মান্থাতার মোলে এফ সেভেন আর আটটা মিড টোয়েন্টি ফাইটারের জায়গায় চুয়াল্লিশটা ফোর প্লাস জেনারেশনের ফাইটার জেটও থাকতো তাহলেও ভারত সাহস করতো না মিয়ানমার তো পরের hesap আবার একজন দু সালে এসে এফ সেভেন কিনেছে ভাবা যায় ভারতের রাতের অপারেশনে পাকিস্তান তাদের মুখ রক্ষা করতে পেরেছে কারণ তাদের কাছে ভারতের তুলনায় ছোট বিমান বাহিনী থাকলেও প্লাস আত্মনির্ভর বিমান বাহিনী আছে তাই ভারতও এয়ার স্পেস ভায়োলেট করতে পারেনি বাংলাদেশের ব্যাপারটা হচ্ছে কালকে যদি বুড়িগঙ্গা নদীর পারে ভারতের সেনাবাহিনী দাঁড়িয়ে যায় তাও আমাদের সরকার যেন সব কূটনৈতিক মাধ্যমে সমাধান করতে চাইবে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন কারণ বাংলাদেশের সার্বভৌমত্ব খায় সামরিক উন্নয়নের কোনো বিকল্প নেই तो रिसेंटली टाइम में हमने देखा कि बांग्लादेश अपने आर्मी के इक्विपमेंट्स में कई सारी बदलाव करने जा रही है बांग्लादेश बेसिकली अपने आर्मी के ड्रोन को अपग्रेड करने की तरफ जा रहा है हमने देखा था टीबी टू नामी ड्रोन जो कि बांग्लादेश के पास है सेम ड्रोन पाकिस्तान के पास भी है और पाकिस्तान ने चार सौ ड्रोन को एक साथ इंडिया के ऊपर भेजा था और वहां पे काफी तबाही मचाई भी थी अब बांग्लादेश चाहता है कि भाई हमने तो इनको इस्तेमाल नहीं किया तो हम बेसिकली क्या करते हैं कि हम इसको अपग्रेड कर देते हैं डायरेक्टर टीबी थ्री के नाम अगर हम टर्किश आर्मी को देखते हैं तुर्की की को देखते हैं तो बेसिकली वो लोग टीबी थ्री की ड्रोन के ऊपर काम कर रहे हैं और जिन्होंने है, तो है। अच्छी चीजें होने वाली है तो आने वाले वक्त में बांग्लादेश ड्रोन ले सकता है आर्टिलरी सिस्टम ले सकता है और मोस्टली बांग्लादेश जिस चीज के पीछे भाग रहा है वो है फाइटर जेट तो ये सारी चीजें आने वाले वक्त में बांग्लादेश अपनी आर्मी के लिए लेगा और एक अच्छा ऑप्शन है कि बांग्ला इसको ले क्योंकि आने वाला वक्त ही लड़ाइयों के ऊपर बेस है पाकिस्तान इंडिया आ, के जो है ना बांग्लादेश और म्यांमार बांग्लादेश ये सारी जंगे होगी ये याद रखिएगा कि इंडिया किसी ना किसी के ऊपर जो है ना वो बांग्लादेश पर भी हमला कभी ना कभी करेगा जरूर